শেষে শৌচালয়ে জল ভেজানো খাবার খাওয়ানো হচ্ছে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের। মাননীয় শুভানন্দন, আপনাদের দলের ছাত্রছাত্রীদের স্বাস্থ্যের দিকে একটু নজর দিন। উত্তরবঙ্গ থেকে ছাত্রছাত্রীদের ডেকে এনে শেষে কিনা শৌচালয়ের জল মেশানো খাবার খাওয়াবেন নিজের বক্তৃতা শোনানোর আগে। তারপর পেট ব্যথা হলে যদি বিরোধীরা বলে আপনার বস্তা পচা বক্তব্য শুনে হয়েছে, তখন তো আবার তেলে বেগুনে জ্বলে উঠবেন। এসব ছবি ভিডিওগুলি আপনাদের লোকেরাই আমাকে পাঠিয়ে দেয়। না না, একথা আমরা পিএস আনন্দ বাংলা বলছি না। এই রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার নিজের ফেসবুকে এই এক ভিডিও পোস্ট করেন, তাতেই তিনি এই মন্তব্য করেন। তিনি তার ফেসবুকে পরিষ্কারভাবে বোঝাতে চেয়েছেন যে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের খাবারের জন্য যে রান্না হচ্ছে তা শৌচালয়ের জল মেশানো।
উপরে ট্যাঙ্কি, ট্যাঙ্কির পাইপের জলে যে ভাতে পড়তেছে ইডেন গার্ডেনে, নোংরা ভাত। উপরে ট্যাঙ্কি, ট্যাঙ্কির পাইপের জলে যে ভাতে পড়তেছে ইডেন গার্ডেনে, নোংরা ভাত। দাদা, এগুলো ভাত খাওয়া যাবে না তো। টয়লেটের জল পড়ছে উপর থেকে, মাথার উপর থেকে। টয়লেটের জল পড়ছে উপর থেকে, মাথার উপর থেকে।